অনেকে গাছ লাগাইতে গিয়ে একটু প্রবলেম করে, যারা জানেন না। গাছটা একটু দূরে এরকম করে ব্যান্ড করলাম, গোবর সার দিয়ে লাগাইছি অর্ধেক, মানে 50% গোবর সার আর 50% যাকে বলে গার্ডেন সয়েল। হ্যাঁ, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Selim_Biswas, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তো আপনারা জানেন যে আমার বন্ধুর আত্মীয়র বাড়িতে আমি গাছ লাগাতে এসেছি। আগের ভিডিওতে দেখেছেন ট্র্যাক্টর বা মাটি কিভাবে আমি ছিল লাগে মানে রাখা ছিল, আর কিভাবে যে কাঠামো তৈরি করতে হয় সে ভিডিওটা দেখেছেন। এবার আজকের ভিডিওতে দেখবেন কি কি ভ্যারাইটি এনেছি বা কিভাবে আমরা প্রতিস্থাপন করব, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা খুব ভালো হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর লাইক দিতে ভুলবেন না। তো চলেন ভিডিওটা শুরু করি। তো এখানে রয়েছে আপনাদের প্রিয় ড্রাগন গাছ, এটা হচ্ছে লেমন ইয়েলো, কুশি বেরিয়ে গেছে। আর এখানে আছে ভিয়েতনাম কিং ড্রাগনের উপরে আমি করেছি এটা লেমন ইয়েলো, ফার্স্ট গ্রোথ হবে রুটেড। তো এটা লাগাবো। তো আগে কিভাবে লাগাবো একটা মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। আমরা কি করবো, এটা জাস্ট উপরে লাগিয়ে রাখবো। এই দেখুন, দেখুন এটা জাস্ট এরকম ঠেকে রাখবো, এখানে একটু খুঁড়ে নিব, খুঁড়ে নিয়ে এরকম দিয়ে হালকা এরকম ঠেকিয়ে দেবো, বেশি পুঁতবো না, এইটুকু দিয়ে আপনার যতটুকু গাছ লাগাবো, এটা তিনটে করে গাছ লাগাবো একটা ক্যারেটে, একটা ক্যারেটে তিনটে করে গাছ লাগাবো, লাগিয়ে ভালো করে বেঁধে দেবো। এখান থেকে ডাল ঝুলবে, এখান থেকে কোনো ডাল নিয়ে যাবে না, এর তলা থেকে কোনো ডাল নিয়ে যাবে না, খালি এইখান থেকে যা ডাল হবে ঝুলে দেবো। তো চলেন গাছগুলো এনেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখছেন আপনারা থাই রেড, দেখুন শিকড় দেখুন প্রচুর। এখানে একটা থাই রেড, এখানে একটা আছে, এখানে এগুলা দেখছেন, এইগুলা সব থাই রেড, মোটা মোটা ডাল এনেছে, একদম ম্যাচিওর ডাল, ঠিক আছে? দেখুন রেডি ডাল একদম তৈরি করা ছিল। আর এখানে আছে মেক্সিকান রেড, মেক্সিকান রেড। আর এখানে একটা থাই রেড আছে, এখানে আছে থাই ইয়েলো, দেখুন কুশি ছাড়ছে, দেখুন শিকড়া রয়েছে। এখানে আছে একটা থাই ইয়েলো, দেখুন অনেক বড় ডাল। এখানে আছে একটা থাই ইয়েলো, আর এখানে একটা জাম্বো রেড একটা, এখানে একটা জাম্বো রেড, এখানে আছে Ax একটা, দুটো, তিনটে Ax। এই দুটো হচ্ছে ইসরায়েল ইয়েলো, আর এইখানে আছে কোরিয়ান হোয়াইট। দেখেন এই চারাগুলো এনেছি, এই চারাগুলো লাগাবো, এই চারাগুলো লাগাবো।
চলেন গাছটা আগে লাগিয়ে আপনার একটা গাছ লাগিয়ে দেখাচ্ছি কিভাবে লাগাইতে হবে। অনেকে গাছ লাগাইতে গিয়ে একটু প্রবলেম করে, যারা জানেন না, তো গাছটা লাগানোর আগে দেখেন, ঠিক আছে। আমরা কি করবো, একটু হালকা মানে আপনার 1 ইঞ্চি হালকা ডাউন করে নেবো, ঠিক আছে। ডাউন করে নিয়ে না এরকম ধরলেন গাছটা একটু দূরে এরকম করে ব্যান্ড করলাম একটা, এটা হচ্ছে আপনার ইসরায়েল ইয়েলো। তারপরে এইখানে করলাম আপনার এটা হচ্ছে আপনার Lemon yellow, ঠিক আছে। এই দেখেন একটু দিয়ে দিলাম। এবার এদিকে ডাউন করলাম, এখানে আছে আপনার কোরিয়ান হোয়াইট, এই দেখুন কোরিয়ান হোয়াইট দিয়ে দিলাম। তো এরকম সুতির ন্যাকড়া নেবেন বা সুতির দড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। জাস্ট বেঁধে দিবেন, এই দেখুন বেঁধে দিবেন। এই গোড়াটা মেন, এই গোড়াটা আপনার গাছের গোড়ায় দিবেন না, ঠিক আছে, একটু ফাঁকা রাখবেন। দিয়ে আপনার এই নামমাত্র কোনো রকমে আপনার মাটিটা দিবেন, এই যে কোন রকমের শিকড়টা ঢাকা থাকলেই হবে। দেখুন পরে আবার গোবর সার দিতে হবে। এই দেখুন গাছ লাগানো কমপ্লিট হয়ে গেল। তো আরেকবার আপনাদেরকে দেখে দিই গাছটা কিভাবে লাগানো। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে। 6টা ক্যারেট, এর তলায় ইট আর ওপরে দেখেন কাঠামোটা দারুণ সুন্দর করেছি। হ্যাঁ, তো চলুন গাছগুলো কিভাবে লাগিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি পরপর। এই দেখুন এখানে লাগিয়েছে আপনার এই যে গ্রাফটিংটা দেখছেন, এই যে লেমন ইয়েলো, আর আছে একদিক আছে কোরিয়ান হোয়াইট, আর এইদিক আছে আপনার ইসরায়েলি ইয়েলো, ঠিক আছে। দেখুন আর এইখানে দেখছেন আপনার বড় একটা কটা ডাল দিয়েছে থাই ইয়েলো, দেখুন থাই ইয়েলো, এই দেখুন একদম ঝুলে গেছে, ঠিক আছে। এইখানে আছে থাই ইয়েলো, এখানে তিনটে দিয়েছে গাছ। তো এখানে দিয়েছি Ax, দেখুন এক্স রুটের ডাল দিয়েছি তিনটে। আর এইদিকে আছে আপনার একটা আছে মেক্সিকান রেড, এইদিকে যেটা কুশি বেরিয়ে আসে, আর এইদিকে আছে আপনার জাম্বু রেড, আর এইদিকে একটা জাম্বু রেড রয়েছে ছোট্ট। আর এইখানে আছে আপনার, এখানে তিনটে দিয়েছে আপনার থাই রেড, এই দেখুন তিনটে ডাল, তিনটে তিনটে। আর এদিকেও দিয়েছে তিনটে, এই দেখুন তিনটে, ঠিক আছে। শিকড় দেখুন বাইরে বেরিয়ে আছে, কিছু ভেতরে ঢুকে দিয়েছি দেখুন। এই দেখুন ওপরে গাছটা লাগিয়ে রেখেছে কোন রকমের, শিকড়টা বেরিয়ে আছে। এই হচ্ছে গাছ, মাঝখানে একটা খুঁটি দিয়ে দিয়েছি, খুঁটির গায়ে বেঁধে দিয়েছি। দেখুন এই হচ্ছে কাঠামো। আর পাইপ সেটিং হচ্ছে, পাইপে জল দেবো এখন। প্রথমে আজকে হালকা জল দেবো, তারপরে কালকে ভালোভাবে একটু জল দিয়ে দেবো, ঠিক আছে।
তো চলেন জলটা দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছে এবার। তো জলটা দিয়ে দিলাম। তো এবার আপনাদেরকে দেখাই জল দেওয়ার পরে কিরকম লাগছে। গোবর সার দিয়ে লাগাইছি অর্ধেক, মানে 50% গোবর সার আর 50% যাকে বলে গার্ডেন সয়েল। হ্যাঁ, তো লাগিয়েছি দেখুন শিকড়টা আলগা আলগা হয়ে আছে, দেখুন শিকড়টা অনেকটা আলগা আলগা আছে, দেখুন দেখুন হাফ শিকড় উপরে পড়ে আছে। অনেকের গাছ কি করে অনেক তলে পুঁতে, তো এটা প্রবলেম হয়, আমরা একটু ওপরে দিয়ে দিই। আর একটু গরমের সময় একটু মালচিং করে দেবেন। তো আজকে মালচিং করবো না, কালকে মালচিং করবো। এই দেখুন সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে দিয়েছি, ভালোভাবে দেখাচ্ছে আপনাদেরকে। এই দেখুন এখানে আছে এক্স সুন্দর ডাল, জাম্বো রেড, মেক্সিকান রেড, এই দেখুন থাই রেড। এই দেখুন শিকড়টা দেখুন উপরে গাছ লাগানো উপরে, অনেকে অনেক তলে লাগায়, দেখুন উপরে পড়ে আছে শিকড়, দেখছেন? এই দেখুন কোন রকমের লাগিয়ে দিয়েছি। তো এই হচ্ছে গাছ, টেক্সচারটা আপনারা দেখে নিন ভালো করে। আপনারা এইভাবে গাছ লাগাবেন যারা অনেকে জানেন না। তো এই দেখুন, দেখুন কাঠামোটা দেখে নেন, এই হচ্ছে সিস্টেম, ঠিক আছে। আর এই কোনায় কোনায় বেঁধেছি, আর দেখাচ্ছে আপনাদেরকে, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না। তো এই দেখুন বেঁধেছি, এ খুলবে না, মোচও লাগবে না, কিছু না। এইভাবে আপনার কমসে কম ধরলেন 10 বছর এইখানে পড়ে থাকবে। এই হচ্ছে গাছ, ঠিক আছে। এই দেখুন সিস্টেম দারুণ লাগছে।
তো আপনারা দেখলেন যে গাছগুলো লাগালাম কিভাবে লাগিয়েছে, দেখুন আর একবার দেখাচ্ছে এই ভিডিও। তো ভিডিওটা অনেকে দেখেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও করবো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিও কখনো মিস করবেন না। তাছাড়া তার সাথে লাইক আর কমেন্ট করে বলবেন এই ভিডিওটা কেমন হয়েছে। আজকে বেশ জমকালো একটা ভিডিও বানালাম, ঠিক আছে। নতুনভাবে আপনারা ড্রাগন গাছ লাগাবেন, কিভাবে প্রতিস্থাপন করবেন, কিভাবে মানে বাঁধবেন, কিভাবে ট্র্যাক্টরটা তৈরি করবেন, সম্পূর্ণ ডিটেলস দেখালাম। এইভাবে আমি এর আগের ভিডিও দেখেছি, এইভাবে এর উপরে উঠে এত মজবুত, হ্যাঁ মানে একজন মানুষ যদি এর উপরে দাঁড়িয়ে থাকে এটা ভাঙবে না আর ঝড়ে উল্টাবে না, ঠিক আছে। এত মজবুত করেছি, কাঠামোটা কোনো দিকে যাবে না। তো এখানে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখে দিলাম, দুটো পার্ট করলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু ড্রাগন গাছ ভালো করে লাগাবেন, ঠিক আছে? তাহলে আপনারা অনেক দিন গাছটা বইবে, এলোমেলো করে গাছ লাগাবেন না। তো অনেক কথা হয়ে গেল, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।